হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আজকে নিয়ে এসেছি একটা আলাদা ভিডিও। ভিডিওটা হচ্ছে কাটোয়া যাব বাজার করতে, চা, কফি, কাপ, সিগারেট এবং যাবতীয় যা কিছু নেবো। তো চলো দেখা যাচ্ছে, টাউনে যাচ্ছি কাটোয়া, তো কাটোয়া গিয়ে দেখা হচ্ছে। আর দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখা যাক ভিডিওটা।
এটা কাটোয়া স্টেশন, কাটোয়া স্টেশন এসে পৌঁছে গেছি। সামনে দাঁড়িয়ে আছে, আর বাইরে এইদিকে দাঁড়িয়ে আছে পুরো মালগাড়ি ঢুকেছে আজ, আমি দেখলাম এখনই মালগাড়ি দাঁড়িয়ে আছে। ইঞ্জিনটা ও ঢুকেছে, এটা ইঞ্জিনটা কেটে মনে হয় ঘোরাবে সামনে, বা লাইন চেক করার জন্য ইঞ্জিনটা বেরোচ্ছে। আগে এতটা উন্নত মানের ছিল না স্টেশনটা, কিন্তু এখন দারুণ আরো মডার্ন হচ্ছে। সামনে গ্লাস সিস্টেম হবে কাটোয়া জংশনটা। আর এই গেটটা কতবার বন্ধ হলো আর কতবার খুললো। এটা হচ্ছে মেন বাজার, আমরা এটা মালগোদাম বলি। এটা এটা সবজি বাজার হচ্ছে মেন বাজার, সব কিছু পাওয়া যায় এখানে। বাজারটা অনেকটাই বড়। আমি বাজারটা একটু কাটিনি, পুরো ভিডিওটা তুলে ধরেছি এখানে, পুরো ভিডিওটা দেখবেন। এটা এত সুন্দর একটা কাটোয়ার জংশনের পিছনেই আছে এই বাজারটা। প্রচুর আর অনেক সস্তায় বাজার করতে পাওয়া যায় এখানে। এখানে ভিআইপি থেকে শ্রমিক থেকে কর্মজীবী, মানে যাবতীয় যত লোক সবাই এখানে বাজার করতে আসে। প্রতিটা লোক এখানে বাজার করতে আসে, সমস্ত কিছু বাজার এখানে পাওয়া যায়। আর জায়গাটা মানে একদম লম্বায় অনেকটা বড়, অনেকটা। এখানে মানে মনোহারি থেকে শুরু করে, এখানে একটা মনোহারি দোকান আছে, আমি যাচ্ছি, একটু সামনেই আছে। এত ভিড়, মানে প্রতিটা দিন এতটাই ভিড় ওখানে, প্রত্যেকটা দিন লাইন দিয়ে ওখানে সবাই মানে মনোহারি জিনিস কেনে। আর সবজি তো কিছু বলতেই নেই, যা নেবেন তাই পাবেন এখানে। আমি এটা সকালের ভিডিও, এখন বাজছে 8টা থেকে 8:30। শীতকালের দিন, আমি কফি চা নেবো, এক জায়গায় যাবো, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, সেই জন্য এতটা ভিড় নেই। বাট দুপুরের দিকে ঠিক 12টা 1টার দিকে প্রচন্ড হারে ভিড় হয় এখানে। এই যে সামনে আছে আমার লেফট সাইডে মনোহারির দোকান, এগুলো লাইট মানে টর্চ লাইট যেগুলো বলে সব কিছুই এখানে পাবেন, ঘড়ি, বেল্ট সব এই লাইনে। মানে এখানে ঢুকলে আপনার প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু পেয়ে যাবেন এখানে। তো এখানে একটা ব্যাগের দোকান, একটা ব্যাগের প্রয়োজন।
বড় হবে, ভালো হবে।
এগুলো কত করে?
35 টাকা দাও।
বাবা,
ফিতে ফিতে ভালো আছে।
একটাই তো, একটা নেবে তো?
হ্যাঁ
ওর থেকে বড় আছে কিন্তু। একবার ওর থেকে বড়।
না, এগুলোই হবে, এইগুলোই হবে, এইগুলোই হবে। এর থেকে বড় কত বড় হবে দেখি? পানির জারগুলো নিয়ে যাওয়ার মতো চায়াটা।
ভিতরটা দেখতে হবে।
কত এটা?
ও 5 টাকা বেশি, 40 টাকা।
30 টাকা নাও। বেশ, ঠিক আছে, রেখে দাও তাহলে।
তুমি 35 টাকা দিতে পারো।
না, তাই না?
দাদা আসছেন, দাঁড়ান। 2 40 60 70, এই ধরো 100 টাকা।
হ্যাঁ
1 2 3 4, 1 2 3 4, হয়েছে?
হ্যাঁ, বড় ব্যাগ একটা নিয়ে নিলাম 30 টাকা দিয়ে। এবার সামনে কফি দোকান, কফি নেবো।
এবার ব্যাগটা নেওয়ার পর সোজা চলে এসেছি একদম কফি হাউসের সামনে দিয়ে। কতগুলো টোটো দেখুন সেখানে, শুধু এখানে কতগুলো টোটো দাঁড়িয়ে আছে এখানে দেখুন, মানে ভাবতে পারবেন না এতগুলো টোটো সকালবেলা, তাই এত টোটো। মানে যখন স্টেশনে ট্রেন আসবে তখন কিন্তু এতগুলো টোটো, মানে টোটোই পাওয়া যাবে না এখানে, সব টোটো বেরিয়ে চলে যাবে। এখনো ট্রেনের টাইম হয়নি, তাই টোটোগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর চলে এসছি আমি সামনেই কফি, এই তো। ই বাবারে, এখনো দোকান খোলেনি, এখনো দোকান খোলেনি ভাই। তো এলো দোকানদার,
চা দুটো, দুটো চা।
দুটো চা নিয়ে নেবো, কফি আছে তাই চা দুটো নিয়ে নিলাম। এগুলোর রেট হচ্ছে 320 টাকা করে। ব্যাগের মধ্যে ভরে নিলাম।
ব্যাগ নিলাম, চাটা নিলাম, এবার কাপ নেবো, তারপর সিগারেট নেবো। কোথায় গলি রাস্তা দিয়ে যাচ্ছি, তারপর অনেক কিছু নিতে হবে, এখনো বাকি আছে।
এটা একটা গলি রাস্তা, মানে খুব শর্টকাট রোডে ওঠার জন্য। যে রোডটা উঠবো এই রোডটার নাম হচ্ছে কাছারি রোড, কাটোয়ার মানে সব থেকে জংশন রোড। মানে আপনি যদি 10টার দিকে আসেন এখানে বাইক নিয়ে চলা মুশকিল, এতটা ভিড় হয়, এত জ্যাম লেগে যায় এখানে। এটা কাছারি রোড, এখানে মানে হসপিটাল যায় এই রোডটা দিয়ে। কাটোয়ার মেন রোড, মানে আমাদের যে টাউন কাটোয়া, সে কাটোয়ার মেন রোড হচ্ছে কাছারি রোড। প্রচুর জংশন এই রোডটা, পুরো জ্যাম লেগে থাকে 10:30 11টার দিকে।
আর এখানে বড় বড় মল তো কোনো ব্যাপারই নেই। হ্যাঁ, কিন্তু একটা জিনিস এখানে এলে আপনারা একটা কথা মাথায় রাখবেন যে গাড়ি যেন সাইডে না লাগানো হয়, তাহলে সিভিক ভলেন্টিয়ার আছে বা এমনি PWD police আছে, তারা বাইকে তালা মেরে দেবে এবং 500 টাকা ফাইন কাটবে। এটা মাথায় রাখতে হবে। ও অ্যাম্বুলেন্স, সবার আগে সাইড দেওয়া উচিত অ্যাম্বুলেন্সকে। আর এটা হচ্ছে একদম চৌরাস্তা, এটা আমরা চৌরাস্তা বলি টাউনের। একদিক দিয়ে চলে যাবে মাধবীতলা, একদিকে কেসে রোড, একদিকে বাস স্ট্যান্ড, একদিকে কাছারি রোড হসপিটাল। আমি যাবো এবার মাধবীতলা দিয়ে বিদ্যাশ্রী যাবো, চায়ের কাপ নেবো ওখানে। ওখানে পাইকারি রেটে চায়ের কাপ পাওয়া যায়। আর মাধবীতলা রোডে মানে শুধু কি বলবো হাউজিং মাল, মানে হাউজিং এর মানে যেগুলো ব্যবহার হয় হাঁড়ি, কড়াই, বেড, এইসব যাবতীয় প্রচুর এখানে, যা নেবেন। বাচ্চা ছেলের গাড়ি ও সামনে আছে। এটা হচ্ছে বিদ্যাশ্রীর গলি, এইতে সামনে লেখা আছে বিদ্যাশ্রী। বিদ্যাশ্রীতে একটা জিনিস আমি বলে দিই, বিদ্যাশ্রীতে মানে আপনি স্কুলের সরঞ্জাম যেটা বলবেন, এক কথায় বলা যায় স্কুলের সরঞ্জাম, শিক্ষার্থীদের সরঞ্জাম যাবতীয় যা জিনিস সব এখানে পাওয়া যায়। আর কোনো হাতের বিলে কোনো সিস্টেম নেই, পুরো কম্পিউটার সিস্টেম বিল। তো চায়ের কাপ আমি পাইকারি রেটে এবার নিতে এলাম একটা বালতি। বালতিটা এই কারণেই নিচ্ছি, মানে একজন বসাও যাবে এখানে, বালতিটা হাইট দেখে নেবো, বালতিটা বসাও যাবে, প্লাস অনেক কিছু ভরে নিয়ে যাওয়া যাবে। মানে এক ঢিলে দুই পাখি মারা বলা হয় না, ঠিক তেমন এক ঢিলে দুই পাখি, মানে বসাও যাবে প্লাস বালতির ভিতরে অনেক কিছু ভরাও যাবে, জলও নিয়ে আসা যাবে, সেই জন্য বালতিটা নিয়ে নিলাম।
ভেতরে নোংরা আছে যে।
হচ্ছে না, এভাবে খুলবো তো ওই সিস্টেমটা হয়, এটা ডিজাইনটা আলাদা। কোথাও নোংরা আছে, কাপড় ভরলাম, ভরা দুটো হাত লাগাইছে, এইবার সবসময় খুলবা, এইটা ধরে খুলবা, ওটা খুলতে হবে ডিজাইনটা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওই জন্যই নিয়ে এক কাজে দুই কাজ হবে বালতিটা।
এবার যাচ্ছি আমি চৌরাস্তা থেকে বেরিয়ে এলাম, কিন্তু এবার যাচ্ছি কেসে রোড দিয়ে একটু গিয়েই আবার সেই বাজারের ভিতর দিয়ে আমি হেঁটে যাব। এখানে লেবু, এখন লেবু অনেক সস্তা এখানে, বলছি না এমনিতেই অনেক সস্তা টাউনে। আমার তো মনে হয় এখানেই সব থেকে সস্তা জিনিস পাওয়া যায়। 3 টাকা পিস, আমি কোনো দাম দর করিনি, তাও 3 টাকা পিস লেবু।
ল্যাকটোজেন 2 কত দাম?
এই দেখুন সামনে মনোহারি দোকান দেখেছেন, মেয়ে দাঁড়িয়ে আছে, এতটাই ভিড় হয় এই জায়গাটায়। তো বাজারটা আর অতটা ভালো করে দেখালাম না, সামনে আগে দেখিয়েছি, সেই জন্য আমি বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, তাই একটু করে নিলাম। তো স্টেশনে উঠে পড়লাম শুধু ওই গ্যাপটুকু দিয়ে। এ মা, এ মা, এ মা, ছুটছে কেন এত? হে মেয়েটা ছুটছে কেন কি জানি ভাই, জানি না। ও সেট, কি বলবো এই মেয়েটাকে, মানে রেল লাইন পার হয়ে যাচ্ছে। এত ভিডিও দেখে, মোবাইল দেখে, বাট শোনেও, খবরেও দেখে যে রেল লাইন পার হয়ে যেতে নেই, বাট তবুও রেল লাইন পার হয়ে যাচ্ছে। চলো আমিও যাব, কিন্তু ওইদিকে সবাই যায় বা আমি, মানে আমি কেন, সবাই দেখে। ট্রেনটা আসছে, ট্রেন দেখতেই কত সুন্দর তাই না? দেখতে খুব ভালো লাগে যখন আসে। ভিডিওতে যখন দেখতাম ট্রেন, ওরে বাপরে ট্রেন, কিন্তু সে ট্রেনটা এখন মানে আমি ভিডিও করছি, কেমন যেন লাগে। চলো যাওয়া যাক পাটির ওপরে ওপরে। দেখেছেন পাথর, পা ফসকে পড়ে গেলেই মানে যা কিছু ফাটবেই, লাল লাল রক্ত বেরোবে তাই না? ট্রেন মানে শেষ হয়েও হয় না, কেউ নেই। এবার দেখুন কতজন আসছে সামনে, দেখেছেন? মানে সামনে যেটা আগে দেখলেন ওটা হচ্ছে রেল গেট, রাস্তা দিয়ে মানে এইদিকে সব থেকে শর্টকাট, এই জন্য এইদিকেও প্রচুর লোক যাওয়া আসা করে। হেঁটে গেলে বাস স্ট্যান্ড থেকে বাবা পার হয়ে একদম স্লিপার গুলো আমি আজ 10 বছর দেখে ধরে এখানে পড়ে আছে। তো এই দিক দিয়ে বাস স্ট্যান্ড একদম শর্টকাট, ওই দিক দিয়ে যদি 20 মিনিট লাগে, এদিকে লাগবে আপনার 12 মিনিট। সেই জন্য এইদিকে অর্ধেক লোক যাওয়া আসা করে। কিন্তু হ্যাঁ, জীবনে একটু ঝুঁকি হয়, কিন্তু সবাই তো রিস্ক নিয়ে চলতে ভালোবাসে বেশিরভাগ। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের তেমাথা, একদিক দিয়ে যাবে বর্ধমান, একদিকে কাটোয়ার ভিতর টাউন, একদিকে চলে যাচ্ছে মেমারি, কালনা, এইসব। চলে এসছি, যা যা নেয়ার প্রয়োজন নিয়ে নিয়েছি, আর শুধু বাকি আছে সিগারেট। তো নেতাজি মার্কেটের সামনে, বাস স্ট্যান্ডের সামনে নেতাজি মার্কেট আছে, ও মার্কেটের সামনে আমি বাইক লাগিয়ে রেখে দিয়েছি। গ্যাসের গাড়িটা আবার সামনে কোথায় থেকে চলে এসেছে। এই তো বাইক আমার গ্লামার 8997, বালতিটা লাগিয়ে দিই, অনেক ওয়েট হয়ে গেছে বালতিটা।
চলো এবার যাওয়া যাক। হ্যান্ডে লক করে দিতে হবে ভাই, না হলে এখন কাউকে বিশ্বাস নেই, যতই সিসিটিভি ক্যামেরা থাকুক, নিজের সেফটি ফার্স্ট, তাই না?
কাপ, বালতি, লেবু চা সব নিলাম। এবার সিগারেটটা নেবো। কাটোয়া থেকে এবার যাবো 5 ঘরে দোকান আছে, 5 ঘরে নিয়ে নেবো।
গাটা দিয়ে 10 হলো, 4টে 15টাই করে দে, এটা দিয়ে 5টা করে দে, 15টা বলছি, 15টা করে দে,
14 প্যাকেট হলো, বেশ 14। গোল ফ্লেগে খদ্দের খুব কম।
6 টাকা।
100, 108, 225। তো সিগারেট নেওয়া হয়ে গেল, এবার আবার ছাড়বো গাড়ি। কাটোয়া ঘুরে দেখলাম কী কী করলাম, কী নিলাম সব কিছুই, এবং বাড়ি ফিরে চলে এসেছি। এ দেখো কী কী নিয়েছে, এই সেই বড় বালতিটা, এবং সর্বপ্রথম ব্যাগটা নিয়েছি। ব্যাগটা সারা ভিডিওতে ডিস্টার্ব করলো, মানে ব্যাগটা আগে এলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, চলুন বাই। লাইক করে দেন একটা প্লিজ। ভালো থাকবেন, বাই।